মাকসুদুল হক এই ব্যক্তিকে আমরা অনেকে চিনি আমাদের অনেকের আবেগের সাথে জড়িয়ে আছে তার নাম আমারও আবেগের সাথে জড়িয়ে আছেন আমরা সেই মানুষ যারা বাংলাদেশে ব্যান্ডের মুভমেন্টটা যখন গ্রো করছে আমরা বড় হয়েছি তার সাথে সুতরাং ফিডব্যাক মাকসুদুল হক আমাদের আবেগের সাথে জড়িয়েছিলেন কিন্তু এই মানুষটা কি পরিমাণে ঘৃণ্য নিচ ইতর মানে ইতর শব্দটা যায় সেটা আমরা আস্তে আস্তে দেখতে শুরু করলাম এবং তার ইত্রামির পর্যায়টা কোথায় চলে গেছে সেটা এখন আমাদের সামনে এসে হাজির হয়েছে যে তার ইত্রাবিটা কেন সেটাই আসছি তিনি কি করেছেন আমাদের নিশ্চয়ই চোখে পড়েছে আমাদের এই মুভমেন্টের গুরুত্বপূর্ণ একজন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন বিপ্লবীদের ফাঁসির দরিয়ে গিয়ে আসছে এরকম একটা স্টেটাস যখন তিনি দিয়েছেন তখন এই ভদ্রলোক লিখেছেন জিহাদি ভাই। জিনিস তা হয় কারাগারের অভ্যন্তরে কেউ সচক্ষেতা আজ অব্দি দেখে নাই মাগার তোদের ফাঁসি বা জবা আমরা ফেসবুক ইউটিউব ও সকল টিভি চ্যানেলে সরাসরি লাইভ এবং আনসেন্সর দেখুন ইনশাআল্লাহ ভালো কথা জম টুপি টুপি লিখেছে পয়ড়া আমার মজা নষ্ট করিসটা মামা এনকলাপ জিন্দাবাদ বিদ্রোহ পথে ইনশাআল্লাহ বলছেন শেখ হাসিনা খুব ইনশাআল্লাহ বলতে শুনি তুমি সব ইতররা ইত্রাবি পক্ষ থেকে শিখে আমরা বুঝতে পারি মজার ব্যাপার কেউ কেউ ধারণা করছিলেন যখন তার ফেসবুক স্ট্যাটাসটা সরে গেছে যে এটা উনি সরিয়ে ফেলেছেন আমি একটু আগে তার অ্যাকাউন্টে ঢোকে দেখলাম তিনি লিখছেন শুভ সকাল ডরাই নেই আমি না ফেসবুক রিপোর্টের ঠেলায় রিমুভ করছে আবার খুব ক্লিয়ারলি জানিয়ে দিচ্ছেন কেউ কেউ বেনিফিট অফ ডাউট দিচ্ছিলেন উনি কি ইনটক্সিকেটেড মানে সোজা বাংলায় নেশাসক্ত অবস্থায় এটা দিয়েছেন কারণ অনেকের কাছে এটা এতটাই অবিশ্বাস চলে গেছে আমি পেছনে যাই পাঁচ অগস্টের পর এই ভদ্রলোক একটা কলাম লিখেছিলেন একটা পত্রিকায় এবং যেটাতে আমার আর্গুমেন্ট ছিল এটা তাকে কেউ ইংরেজিতে লিখে পাঠিয়েছে এবং তিনি সেটা তার নামে চালিয়ে দিয়েছেন ওটার সমালোচনা আমাদের যে মনসুন রেভলিউশন কেউ বলছে তারা এটাকে আষাঢ়ে আষাঢ় আন্দোলন সব বলছেন নানাভাবে বাজে স্টিগমাটাইজ করেছেন পুরোপুরি মৌলবাদীদের দখলে চলে গেছে সবাইকে মৌলবাদী ট্যাগ করে ঠিক ওদের বাপ আছে তো ভারত ওই বাপ ভারত যা যা বলেছে যা যা বলেন ঠিক একই রকম ভাবে এগুলো করেছেন এবার যেটা আসলেন সেটা তো সব সীমা ছাড়িয়ে গেছে আমি জানি না তাকে এটার জন্য তাকে আইনের আশ্রয় নিয়ে আসা উচিত দেশে আছে না থাকলেও তার বিরুদ্ধে সেই রকম মামলা হওয়া উচিত কি পরিমাণ ঘৃণা কি পরিমাণ বিদ্বেষ এই লোকগুলোর ভেতরে কাজ করে অথবা ফান্ডেড হতে পারে আওয়ামী বহু টাকা পয়সা ছড়াচ্ছে মাকসুদ সাহেবের মতো কাকের অভাব আসলে ওই টাকা ছেটালে হয় না সেটাও বলতে পারি আমরা হয়তো সেটা আমরা এখন ফেসবুকে বহু মানুষকে এই মাকসুদ সাহেবের মতো উনি তো খুব এক্সট্রিম পর্যায়ে গেছেন কেউ কেউ না এখন কিচ্ছু হচ্ছে না আগে আরো অনেক ভালো ছিল দেশের ডিজাস্টার হয়ে গেছে ইউনুসের হাতে সব ক্ষেত্রে বহু মানুষ মানে প্রিভিয়াসলি বেনিফিটেড শুধু না হয়তো ফান্ডেড হচ্ছেন মেইনলি কিছু আসে এই আমরা ধরনের বক্তব্য মন্তব্য হিসেবে আমি হ্যাপি হয়েছি এগুলো আমরা ডকুমেন্ট করে রাখবো ওটা ফেসবুক সরা কারণে নিজে সরা আমরা ডকুমেন্টেশন করে রাখছি রাখছি এগুলো প্রত্যেকটা গুরুত্বপূর্ণ দলিল আমি প্রায় একটা কথা বলি এই অভ্যুত্থানের সময় যা যা হয়েছে জুলাই অগাস্টে তার আগে দীর্ঘ পনেরো বছর যেসব অসভ্যতা এবং ও আওয়ামী লীগ করেছে এগুলোর ডকুমেন্টেশন আমরা করব। অনেক কিছুই করা আছে করার কাজ চলছে এবং পরবর্তীতেও যা যা করছে মানে এই বিভৎসতা ঘটানোর পরও এই ইতরদের কোন রকম কোনো অনুতাপ নেই টপই স্তর থেকে শুরু করে এই বটমি স্তর পর্যন্ত প্রত্যেকের কথা বলছি সম্পূর্ণরূপে আপনি এবং বড় পালটা এই রকম ভূমিকি তারা দিচ্ছে তারা এই করে ফেলবে সেই করে ফেলবে এই ডকুমেন্ট গুলো জরুরি কারণ এগুলোর মাধ্যমে আমি লেখকে কাগজে কলমে সিদ্ধ না করেও কয়েক দশক বহু দশক আমরা কবর দিয়ে রাখতে পারলাম শ્યોর এই ডকুমেন্ট আসবে ডকুমেন্টরি ভবিষ্যৎ প্রজন্ম আসবে তারা দেখবে তারা জানবে এই ডিজাস্টার ঘটনার পরও তারা কিভাবে কথা বলে কিভাবে কথা বলেছে কিভাবে হুমকি দিচ্ছে এই হুমকি তারা দেন এভাবে কারণ তারা জানেন তাদের যে লিস্ট কিছু সমর্থক বাকি আছে তারাও তাদের মতো সাইকোপ্যাথ তারাও এগুলো খায় এই হুমকি তাদের ভাল লাগে সেই কারণে সেই অডিয়েন্সের জন্য বলছেন আমি মাসুদুল হককে অনুরোধ করব। আপনার ইত্র আমি আপনি আর একটু চালিয়ে যান দেখি খুব ভাল লাগবে দেখতে এগুলো আপনার দল যে দলের হয়ে আপনি এসব করছেন বা টাকা খেয়ে করছেন যাই করুন না কেন তাকে ডোবাবে শিওর থাকেন কিন্তু এইটুকু বোঝার মতো বুদ্ধি এই লোকগুলোর নাই যেমন শেখ হাসিনাও বোঝেন নাই তিনিও ভেবেছিলেন ভারতকে দিয়ে ভারতকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে আজীবন ক্ষমতায় থাকবেন একচল্লিশ একাত্তর দু হাজার একাত্তর পর্যন্ত থাকবেন এগুলো বোঝেন নাই ঠিক একইভাবে একই স্টুপিডিটি এখনো দেখছি অনিবার্য সাইকোপ্যা লক্ষণ এগুলোই আমরা চাই তিনি এবং আরো কিছু কিছু ইতর আছে তার মতো তাদের ইত্যামি ফুল স্কেলে চালিয়ে যাক ক্রমাগত আসুক এবং ফেসবুক সেগুলো ডিলিট করার আগে যেন আমরা অন্তত স্ক্রিনশট টট নিয়ে রাখতে পারি